হ্যালো গাইস, তো হামাস্টারে যারা ওই যে অনচেইন এয়ারড্রপের মধ্যে অ্যাড্রেস সিলেক্ট করছেন তাদের জন্য এই আপডেটটা। তো তারা কিভাবে অ্যাড্রেসটা চেঞ্জ করবেন আমি কিন্তু সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এখন দেখেন ওই যে আমি মার্ক করে দিছি রিসেট উইথড্র অপশন, এটা এখন উইথড্র অপশনটার ওইটাখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে reset and close another option, এটার মধ্যে ক্লিক করবেন। তারপর ওকে অপশন আসবে, সবাই ওকে অপশনে ক্লিক করে দিবেন। তারপরে প্রথম থেকে আপনার আবার এরকম শো হবে। এরকম যখন শো হবে তখন আপনি বাইন্যান্স এক্সচেঞ্জার সিলেক্ট করে দিবেন। বাইন্যান্স এক্সচেঞ্জ সিলেক্ট করার পরে এরকম অপশন শো হবে, yes I have it, এটার মধ্যে ক্লিক করবেন। এই যে দেখা, এটার মধ্যে ক্লিক করার পরে এখানে আপনাদের হামাস্টারের ডিপোজিট অ্যাড্রেস দিতে বলবে এবং মেমো অপশনটা দিতে বলবে। সেটার জন্য আপনারা বাইন্যান্সে চলে যাবেন। তো আমি বাইন্যান্সে চলে যাচ্ছি। বাইন্যান্সে এখন ওই যে সার্চ অপশনে লিখবেন যে হামাস্টার, HA, যে কোনো HAM লিখবেন, তারপর হামাস্টার চলে আসবে। তো এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পরে যে টন কয়েন যে লেখাটা আছে এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এটার মধ্যে যখন ক্লিক করে দিবেন তখন আপনার ডিপোজিট অপশনটা শো হবে। তখন আপনার এই যে টন কয়েনের যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন আর যে মেমোটা দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেস ও মেমোটা আপনারা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা এটা নিয়ে হামাস্টারে চলে যাবেন। এখন এই জায়গায় ওই যে ডিপোজিট অ্যাড্রেসের মধ্যে অ্যাড্রেসটা পেস্ট করে দিব, তারপরে মেমোটার মধ্যে মেমোটা পেস্ট করে দিব। মেমোটা পেস্ট করার পরে সেভ অ্যান্ড ক্লোজে ক্লিক করব, চয়েস মানে চোজে ক্লিক করব। সেভ অ্যান্ড চোজে ক্লিক করার পরে এটা রিকোয়েস্টিংয়ে থাকবে, তারপরে আপনার এটা ডান হয়ে যাবে। তো সার্ভার এখন স্লো, হয়তো হামাস্টারে ঢোকা যাচ্ছে না, সবাই একটু ধীরে সুস্থেই করবেন, সমস্যা নাই, কারণ যেহেতু অনেক সময় আছে, এত তাড়াহুড়ার কিছু নাই। আমি অনেক সময় নিয়ে ট্রাই করছি কিন্তু এটা এরকম লোডিংয়ে দেখাচ্ছে, সেজন্য হয়তো সার্ভারটা ওরা আবার মেন নেটে আবার ফেরার কাজ করতেছে, যাতে এই প্রবলেমটা সবার সলভ হয়ে যায়, কারণ প্রচুর ট্রাফিক তো, সেজন্য সার্ভারটা এখন প্রবলেম হচ্ছে। তো এখানে দেখাচ্ছে যে সেপ্টেম্বরের 13 তারিখে ডিপোজিটটা স্টার্ট হয়েছে, আর হলো গিয়ে 21 তারিখে এটা ডিপোজিটটা ওরা দিবে, আর আমরা পাবো হলো গিয়া 24 তারিখে। আর হ্যাঁ, এটাতে মূলত ওই এয়ারড্রপ অপশানে ক্লিক করলে আপনি দেখবেন যে কী কী টাস্কের উপরে আপনাকে পেমেন্টটা দিবে। তো বারবার বলতেছেন যে পার হাওয়ার বাড়াবো না কি বাড়াবো, আপনাদের উপর ডিপেন্ড করবে। পার হাওয়ার প্লাস সকল অ্যাক্টিভিটিসের উপর কিন্তু আপনাদের এয়ারড্রপটা দিবে।